নমস্কার, আমি রূপা, Rupa's Rasoighar থেকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এসছি আবার নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ বাঙালি স্টাইলে আড় মাছের রেসিপি। এখানে আড় মাছের মাথা লেজা সহ টুকরো সহ আড় মাছ নিয়ে নিয়েছি প্রায় 700 গ্রামের মতো। নিয়েছি দুটো আলু কুচি, একদম পেঁয়াজ কুচির মতো করে আলুটাকে কুচি করেছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, নিয়েছি একটা টমেটো কুচি, আর নিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমার রান্নার উপকরণগুলো। চলুন তাহলে এবার আমি রেসিপিটা শেয়ার করছি কি করে বানালাম। আর মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। নুন হলুদ মাখা হয়ে গেলে এবার আমি 1 টেবিল চামচ তেল যোগ করে এই আর মাছগুলোকে আবারও খুব সুন্দর করে মেখে নেব। এই তেলটা যোগ করলে আর মাছটা ফুটে উঠবে না, আর নুন হলুদটা খুব সুন্দর করে আর মাছটাতে ঢুকে যায়। চলে যাব আমি রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কত কড়াইটা গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল যোগ করে দিচ্ছি। তেল দিয়ে একটু নুনের ছিটে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা, যারা এতক্ষণ আমার রান্না দেখছেন, একটা লাইক এখনও করেননি, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসছেন, আমার রেসিপি দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি মাছগুলিকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। খুব কম মশলায় আমি রেসিপিটা বানাবো। আর মাছ এমনিতেও খুব টেস্টি, কাটা কম থাকে, বাচ্চারাও এই রেসিপিটা খেতে পারে। একটু ঝালের পরিমাণ কম দিয়ে এই রেসিপিটা বাচ্চাদের জন্য অবশ্যই শেয়ার করা যায় বাচ্চাদের সাথে। মাছ ভাজাটা তুলে নিলাম। এবার আরও 2 টেবিল চামচ তেল যোগ করে দিয়ে এখানে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা দিয়ে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে একটু ভেজে নরম করে নেব। খুব ইজি একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে। এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ঝালের জন্য হাফ টেবিল চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকেও কষিয়ে নেব। দিয়ে এবার আমি জাস্ট হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর কোনো মশলা আমি এখানে যোগ করব না। এই মশলাটাকে কষিয়ে নিয়ে এবার কুচনো আলুটাকে এই মশলাটার সাথে কষিয়ে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু কম দিলাম যাতে পরে বুঝে দেওয়া যায়। এবার আলুটাকে সব মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের জন্য জল যোগ করব। ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে একদম লো আঁচে আলুটাকে আর একটু ভাজা ভাজা ভাব করে নেব। দেখুন আমার মশলা আর আলুটা কিন্তু ভাজা ভাজা ভাব হয়ে গেছে। এবার গরম জল যোগ করে দেবো। এই গরম জলটা আমি ঝোলের জন্য দিচ্ছি না, জাস্ট আলুটা আর মাছটা যাতে এই জলটাতেই সেদ্ধ হয়ে একটা মাখো মাখো ভাব হয়ে যায়, কারণ এই রান্নাটা আমি ঝোল রাখবো না। এবার মাছটাকে যোগ করে দিলাম, দিয়ে নুনটাকে চেখে আর একটু পরিমাণে নুন যোগ করে দেব। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে একদম লো আঁচে মাছটাকে আর আলুটাকে রান্না করব যতক্ষণ না মাছ আর আলু খুব সুন্দর করে সুসিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, যারা আর মাছ দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করে এখনও খাননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ঢাকাটা আমি তুলে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমার রান্না কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, দুর্দান্ত স্মেল বেরিয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আলুটা দেখুন একদম সফট হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু ধনে পাতা দিয়ে ধনে পাতাটাকে মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করে দেবো। গরম ভাতের সাথে দুর্দান্ত হয় এই রেসিপিটা। এবার আমি আমার রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার রান্না দেখছিলেন। দেখুন দুর্দান্ত টেস্টি একটা আড় মাছের রেসিপি, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন দারুণ টেস্টি হয়েছিল। আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি।